1996 সালে এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা সিপিআইএম থেকে। এই আব্দুর রেজ্জাক বাবু 1996 সালে এই ক্যানিং পূর্বে তিনি ভোট পেয়েছিলেন 89,062টি, 89,062টি। তিনি এগিয়েছিলেন 66,765 ভোটে। নমস্কার দর্শক, আমি আফ্রিদি, তোমরা দেখছো আদিক। আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, আজকে আমি কথা বলবো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্র নিয়ে। এই ক্যানিং পূর্বে 1996 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত কারা কারা এমএলএ ছিলেন, অর্থাৎ কারা কারা বিধায়ক ছিলেন, 1996 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত এই ক্যানিং পূর্বে কোন বিধায়ক কতটা ভোট পেয়েছিলেন, কোন বিধায়ক কত পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন, কোন বিধায়ক তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে কত ভোটে এগিয়েছিলেন, সবটা আলোচনা করব এই ভিডিওর মধ্যে। প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে আশা করি। আর তুমি যদি একজন রাজনীতিপ্রিয় মানুষ হও, আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবে অতি অবশ্যই। দর্শক, আর দেরি করে লাভ নেই, আমরা শুরু করি। দর্শক, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ 1996 সালে এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা সিপিআইএম থেকে। এই আব্দুর রেজ্জাক বাবু 1996 সালে এই ক্যানিং পূর্বে তিনি ভোট পেয়েছিলেন 89,062টি, 89,062টি। তিনি এগিয়েছিলেন 66,765 ভোটে। 66,765 ভোটে তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী প্রার্থীর থেকে তিনি এগিয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন 74%। দর্শক, 1996 সালে এই ক্যানিং পূর্বে বিধায়ক ছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা সিপিআইএম থেকে। তারপর 2001 সাল, এই 2001 সালে এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন সেই আব্দুর রেজ্জাক মোল্লা। 2001 সালেও এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা সিপিআইএম থেকে। এই 2001 সালে ক্যানিং পূর্বে আব্দুর রেজ্জাক মোল্লা তিনি ভোট পেয়েছিলেন 82,062টি, 82,062টি। তিনি 1996 সালে যতটা পেয়েছিলেন তার একটু কমে গেল এই 2001 সালে। তিনি এগিয়েছিলেন 55,759টি ভোটে।
55,759টি ভোটে তিনি ভোট পেয়েছিলেন 70%। দর্শক, 1996 সালে আব্দুর রাজ্জাক বাবু এই ক্যানিং পূর্বে ভোট পেয়েছিলেন 74%। 2001 সালে তিনি ভোট পেয়েছিলেন 70%। তারপর 2006 সাল, দর্শক, এই 2006 সালেও ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আব্দুর রাজ্জাক মোল্লা সিপিআইএম থেকে। এই 2006 সালে ক্যানিং পূর্বে আব্দুর রাজ্জাক বাবু তিনি ভোট পেয়েছিলেন 70,075টি ভোট, 70,075টি ভোট, এগিয়েছিলেন 30,549 ভোটে, 30,549 ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন 58%। দর্শক, 1996 সালে আব্দুর রাজ্জাক বাবু এই ক্যানিং পূর্বে ভোট পেয়েছিলেন 74%, 2001-এ পেয়েছিলেন 70%, 2006-এ পেলেন 58%, অর্থাৎ তার ভোট পার্সেন্টেজ কিন্তু কমতেই রয়েছে। তারপর 2011 সাল, এই 2011 সালেও এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আব্দুর রেজ্জাক মোল্লা। তিনি ভোট পেয়েছিলেন 85,105টি ভোট, 85,105টি ভোট। তিনি এগিয়েছিলেন 81,000, সরি, তিনি এগিয়েছিলেন 21,113 ভোটে। তিনি এগিয়েছিলেন 21,113 ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন 54%। দর্শক, আমরা দেখলাম এই আব্দুর রেজ্জাক বাবু পরপর চারবার এই ক্যানিং পূর্বের বিধায়ক হলেন সিপিআইএম থেকে। 1996 সালে তিনি ভোট পেয়েছিলেন 74%, 2001-এ তিনি ভোট পেয়েছিলেন 70%, 2006-এ তিনি পেয়েছিলেন 58%, 2011-তে তিনি পেয়েছিলেন 54%। অর্থাৎ 1996 সাল থেকে 2011 পর্যন্ত বামেদের কিন্তু ভোট ক্ষয় হয়েছে এই ক্যানিং পূর্ব বিধানসভায়। দর্শক, তারপর 2016 সাল, এই 2016 সালের ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, 2016 সালের ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি ভোট পেয়েছিলেন 1,15,264টি, 1,15,264টি। তিনি এগিয়েছিলেন 55,034 ভোটে। তিনি ভোট পেয়েছিলেন 60%। অর্থাৎ আমরা দেখলাম এই 2016 সালে প্রথম তৃণমূল কংগ্রেসের জয় এই ক্যানিং পূর্ব বিধানসভায়। আমরা দেখলাম 2016 সালেই প্রথম জয় তৃণমূল কংগ্রেসের, তিনি বিধায়ক ছিলেন শওকত মোল্লা। দর্শক, তারপর 2021 সাল, এই 2021 সালে এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন আবার সেই শওকত মোল্লা। তিনি ভোট পেয়েছিলেন 1,22,301টি, 1,22,301টি। এগিয়েছিলেন 53,007 ভোটে, এগিয়েছিলেন 53,007 ভোটে এবং পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন 53%। অর্থাৎ 2021 সালে এই ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি ভোট পেয়েছিলেন 53%। আমরা দেখলাম 2016 সালে শওকতবাবু ক্যানিং পূর্বে ভোট পেয়েছিলেন 60%, 2021-এ তিনি ভোট পেয়েছিলেন 53%, অর্থাৎ 7% ভোট কিন্তু কমে গেল। দর্শক, তারপরে আমরা দেখব 2021 সালে এই ক্যানিং পূর্বের এবং তারা কতটা ভোট পেয়েছিলেন, কতটা পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন। দর্শক, 2021 সালের যে লাস্ট বিধানসভা নির্বাচন হলো, সেই বিধানসভার প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিলেন শওকত মোল্লা, RSMP Gazi Shahabuddin Siraj, অর্থাৎ সেই আইএসএফের থেকে যিনি প্রার্থী ছিলেন গাজী শাহাবুদ্দিন সিরাজ, বিজেপির পক্ষ থেকে ছিলেন কালীপদ নস্কর, এসইউসিআইয়ের পক্ষে ছিলেন রফিক আকুঞ্জি। 2021 সালে শওকত মোল্লা এই ক্যানিং পূর্বে ভোট পেয়েছিলেন 1,22,301টি। গাজী শাহাবুদ্দিন সিরাজি তিনি ভোট পেয়েছিলেন 69,294টি। কালীপদ নস্কর তিনি ভোট পেয়েছিলেন 34,503টি এবং রফিক আকুঞ্জি তিনি ভোট পেয়েছিলেন 2,686টি। অর্থাৎ এই ক্যানিং পূর্ব বিধানসভায় শওকতবাবু ভোট পেয়েছিলেন 53%, গাজী শাহাবুদ্দিন সিরাজি তিনি পেয়েছিলেন 30%, বিজেপির কালীপদ নস্কর তিনি পেয়েছিলেন 15%, এসইউসিআইয়ের রফিক আকুঞ্জি তিনি পেয়েছিলেন 1% ভোট। দর্শক, আমরা দেখলাম সেই 1996 সাল থেকে আজ দাঁড়িয়ে 2024 সাল পর্যন্ত কারা কারা এই ক্যানিং পূর্বের বিধায়ক ছিলেন। আমি আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, আমি আবারও একবার বলে দিচ্ছি, 2006 সালে ছিলেন আব্দুর রাজ্জাক মোল্লা, 2001 সালেও আব্দুর রাজ্জাক মোল্লা, 2006 সালেও আব্দুর রাজ্জাক মোল্লা, 2011 সালেও আব্দুর রাজ্জাক মোল্লা, 2016 সালে শওকত মোল্লা, 2021 সালেও শওকত মোল্লা। এই ক্যানিং পূর্ব বিধানসভায় সিপিআইএমের আব্দুর রাজ্জাক মোল্লা চারবার বিধায়ক ছিলেন এই ক্যানিং পূর্বের। দর্শক, দেখলেন দর্শক, সকল সময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের পরিবারের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।